স্টুডেন্টস, তোমাদের মধ্যে অনেকের পড়াশোনায় মন বসে না, মা বাবারা বলতে বলতে পাগল হয়ে যায়। কি বলে, বাবা একটু পড় না, একটু পড় না, একটু পড়তে বস, পড়াশোনা করলে অনেক কিছু করতে পারবি। আর একটা তো কথা তোমরা শুনে এসছো সবাই, ছোটবেলা থেকে শুনে এসছো, পড়াশোনা করে যেই জন, বড় হয়ে গাড়ি ঘোড়া চড়ে সেই জন। আরো কত নাকি কথা বলে, কিন্তু কোনো মতেই কাজ হয় না। আর বলে বলে এরকম পড়ানোর কোনো মূল্যই থাকে না, তাই না? কারণ গাড়ি ঠেলে ঠেলে চালালে বেশি দূর এগোনো সম্ভব নয়, এটা তোমরা সর্বদা জানো। আর গাড়িতে ইঞ্জিন লাগিয়ে দিলে এমনিই পড়বে। আমার এই ভিডিওটি সেই ইঞ্জিনের কাজ করবে। এই যে আমি এই ভিডিওটি একটা কাজ করতে বলবো, মাত্র পনেরো মিনিটের কাজ, সেটা প্রতিদিন করতে হবে। কতদিন পর্যন্ত? Just only forty five days, শুধুমাত্র পঁয়তাল্লিশ দিন করে দেখো রেজাল্টটা কি আসবে, তাহলেই বুঝতে পারবে। এই কাজটা করলে কি কি হবে, তোমার তোমার জীবন পুরো পরিবর্তন হয়ে যাবে, তোমার পড়াশোনার মন বসবে, তোমরা অটোমেটিক পড়তে বসবে, ব্রেন একদম শুদ্ধ হয়ে যাবে, তোমাদের মন পুরোপুরি শান্ত হয়ে যাবে, মনে কোনো চঞ্চলতা থাকবে না। বাংলা একটা মারাত্মক শব্দ আছে, সেটা হলো হিংসা, জেলাস। সেই হিংসা বলে কোনো কিছু থাকবে না। কারণ হিংসা কি? হিংসা হচ্ছে পতনের মূল। হিংসা থাকলেই শেষ, একদম শেষ হয়ে যাবে। এই হিংসাটাও এই ভিডিওর মাধ্যমে, এই যে কাজটা করব সেই কাজটার মাধ্যমে হিংসাটাও শেষ হয়ে যাবে। এই হিংসার জন্য তোমরা অনেক কিছু শিখতে পারো না। কেন, কিভাবে, শুনে নাও। ছোট্ট করে একটা এক্সাম্পল দিচ্ছি। দেখো, মনে করো স্কুলের ম্যাথ টিচার, মানে অঙ্কের টিচার একটা অঙ্ক করালো তোমাদের, সেই অঙ্কটা অনেকে বুঝতে পারলো, অনেকে বুঝতে পারলো না। আমি ধরলাম তুমিও বুঝতে পেরেছো, তোমার একটা বন্ধু বুঝতে পারেনি, একদম প্রিয় বন্ধু। সেই বন্ধু তোমার কাছে বললো কি যে অঙ্কটা একটু বুঝিয়ে দে না, তোমার মধ্যে হিংসা রয়েছে। তুমি কি বললে বন্ধুকে? আমিও না বুঝতে পারিনি। এই যে কথাটা বললে, তুমি হিংসা করে ওকে বোঝাওনি, তাতে ওর তো ক্ষতি হয়েছে, তার থেকে তোমার বেশি ক্ষতি হয়েছে। আর ওকে যদি অঙ্কটা বুঝিয়ে দিতে, ওর যতটা উপকার হতো তার থেকে তোমার শতগুণ বেশি উপকার হতো। তোমার মধ্যে হিংসা রয়েছে বলে তুমি ওকে অঙ্কটা বোঝালে না। ওকে বোঝালে তোমার যে কি উপকার হতো সেটা বলছি। দেখো, কোনো কিছু নিজে বুঝে না, সেটা যদি অন্য কাউকে একবার বোঝাও, তোমার হাজারবার প্র্যাকটিস করতে হবে না, প্র্যাকটিসটা কমে যাবে। তুমি কাউকে একবার বোঝালে সেইটা ব্রেনে যেভাবে ঢুকে যায়, তুমি বাড়িতে সেই জিনিসটা একশো বার পড়লেও ঢোকে না। এটাই সিস্টেম। লাভটা কার হলো? ওকে যদি বোঝাতে, অঙ্কটা বুঝিয়ে দিতে, তোমার যে প্র্যাকটিস হতো, সেই প্র্যাকটিস মানে আসল প্র্যাকটিস, জীবনে সেই অঙ্কটা ভুলতে না। করে দেখো, এই জিনিসটা যেটা বললাম সেটা করে দেখো, তাহলেই বুঝতে পারবে। তাহলে কি বলছি, এই ভিডিওতে যে কাজ করতে বলবো, প্রতিদিন পনেরো মিনিট করে হিংসাটা তোমার মন দিয়ে উড়ে যাবে, বেরিয়ে যাবে। হিংসা বলে জিনিস কোনো কিছু তোমার মনে থাকবে না। এছাড়া তোমার চিন্তা ভাবনার অসাধারণ পরিবর্তন ঘটবে। তোমরা তোমার জন্মদাতা মা বাবার সঙ্গে অনেক অযথা অযৌক্তিক অনেক তর্ক করো, গুরুজনদের মানো না, টিচারদের রেসপেক্ট করো না, সম্মান দাও না, এগুলি সব পরিবর্তন হবে এই কাজটি করলে। মানুষের মধ্যে দুটো সত্তা থাকে, দুটো মানুষ থাকে। তা তোমরা, তুমি যেটা বাইরে দেখছো আর তোমার অন্তরে যে মানুষটা রয়েছে, দুটো সত্তা। এই দুটো সত্তার জন্যই, মানে দুটো মানুষের জন্যই বাইরের মানুষটা কোনো একটা কাজ করতে গেলে ভেতরের মানুষটা বলে দেয় এটা কি ঠিক হবে না ভুল হবে। এই ভিডিওতে যে কাজটা করতে বলবো সেই কাজটা করলে সেই দুটো বাইরের এবং ভেতরের মানুষ যে সত্তা দুটো, দুটো সত্তাই এক হয়ে যাবে। অর্থাৎ কি, তুমি যে ডিসিশন নিতে যাবে সেইটা ভিতরের মানুষ বলবে ঠিক ডিসিশন, ঠিক, বাধা দেবে না। এই যে কাজ বলবো সেই যে কাজটি বলবো সেই কাজটি করলে, অর্থাৎ এই ভিডিওটিতে যে কাজটা করতে বলবো সেই কাজটা করলে তোমার ভেতরে মানুষ আর বাইরের যে মানুষটা দুটোই এক হয়ে যাবে। কি রেজাল্ট হবে বলো তো? প্রতিদিন এই পনেরো মিনিটের কাজটা করলে তুমি আর তুমি থাকবে না, তোমার ভিতরে একটা পজিটিভ এনার্জি তৈরি হবে, পজিটিভ এনার্জি।
আর এই পজিটিভ এনার্জির মাধ্যমে তুমি সব কিছু জয় করতে পারবে। অনেক স্টুডেন্টসের মধ্যে তুমি এক ডিফারেন্ট স্টুডেন্ট তৈরি হয়ে যাবে। তুমি লক্ষ্য করবে তোমাদের মধ্যে কয়েকজন স্টুডেন্টস রয়েছে যারা খুব অন্য ধরনের, যাদের স্বভাব চরিত্র খুবই ভালো, পড়াশোনা খুবই ভালো। তারা কিন্তু আমি যে কাজটা বলি না তারা প্রতিনিয়ত করে, কিন্তু তোমরা করো না। আর এই কাজটি করলে তোমরা ওদের মতো হয়ে যাবে, ওই ভালো স্টুডেন্টের মতো হয়ে যাবে। পড়াশোনা ভালো হবে, স্বভাব চরিত্র ভালো হবে, সব কিছু দিক থেকেই ভালো হবে। তোমরা জীবনকে চেঞ্জ করতে পারবে। তোমরা যা যা টার্গেট করবে সেগুলি সব পূরণ হবে। তোমাদের পড়াশোনায় মন এমনিই বসবে। তোমরা গার্জিয়ানদের সম্মান করবে, তোমরা শান্ত স্থির হয়ে যাবে, তোমাদের বুদ্ধি বাড়বে এই কাজটা করলে। এই বুদ্ধিতেই করবে বাজি মাত। দেখো, অনেকে অনেকক্ষণ পড়াশোনা করে, অনেকে কম পড়াশোনা করে, অনেক বেশি পড়াশোনা করে যা নাম্বার পায়, অনেকে কম পড়াশোনা করে সেই একই নাম্বার পায়। তার বুদ্ধিটা কাজে লাগায়। তার মানে কি হবে এই ভিডিওটা, এই যে এই যে ভিডিওতে যে কথাটা বলবো, যে কাজটি করতে বলবো, সেই কাজটি করলে তোমাদের ব্রেনটা শার্প হয়ে যাবে, তোমাদের কলম আপনা আপনি চলবে, তোমরা প্রত্যেকে ভালো রেজাল্ট করবে, প্রত্যেকে ভালো রেজাল্ট করবে। আর ধৈর্য হচ্ছে না, তাই তো? স্যার কাজটি বলুন না। হ্যাঁ বলবো, বলবো না কেন, বলার জন্য তো ভিডিওতে তৈরি। এই কাজটি খুব কিন্তু ভক্তি সহকারে করতে হবে। দেখো, ভালো খাবার তো ভালোই লাগে, আর ভক্তি সহ খেলে খারাপ খাবারটাও ভালো লাগে। তাই কাজটি মনে প্রাণে করতে হবে, ভক্তি সহকারে করতে হবে। কাজটি করতে ইচ্ছা না করলেও অবশ্যই করতে হবে। এই কাজটি কখন করতে হবে সেটাও বলে দেবো। আচ্ছা, আর একটা কথা বলছি, আমি এই ভিডিওটিতে একটিও লাইক কমেন্ট করার কথা বলছি না, শুধুমাত্র ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিতে বলছি। হিংসা করো না, ভিডিওটি দেখে অন্যরাও যাতে উপকৃত হয় এরই জন্য আমি শেয়ার করতে বলছি, আর অন্য কোনো কারণ নেই। একটা কথা মাথায় রাখবে, কাউকে উপকার করলে নিজের কখনো ক্ষতি হয় না, নিজেরও উপকার হয়। তাই ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে? আর এই কাজটা পঁয়তাল্লিশ দিন করার পর উপকার পেলে তখন কিন্তু আবার ঘুরে ফিরে আমার ভিডিওটি দেখে লাইক এবং কমেন্ট করো, কিন্তু অবশ্যই করো। স্যার কাজটি বলে ফেলেন তাড়াতাড়ি, বলছি। তবে কাজটি করার আগে তোমরা একটা প্রমিস করো, যে কাজটি করার কথা বলবো অবশ্যই করবে, এই প্রমিসটা আমি চাই। বেশি না, পঁয়তাল্লিশ দিন দূরের কথা, আরে এক সপ্তাহ দুই সপ্তাহ করে দেখো না, রেজাল্ট পেতে শুরু করবে। এটা আমার দৃঢ় বিশ্বাস, আর তোমরাও দৃঢ় বিশ্বাস রেখে এই কাজটি করবে, তাহলে রেজাল্ট অবশ্যই পাবে। কাজটি করার উপযুক্ত সময় কোনটা? আগে সময় বলি, কাজটা পরে বলছি। সকাল নটা পঁয়তাল্লিশ থেকে দশটা, এই পনেরো মিনিট, স্কুলে যাওয়ার আগে পনেরো মিনিট। আর যারা সকালে খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো তারা সকালেই সেরে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর একটা কথা বলছি, যে কোনো সময় করতে পারো, কিন্তু একবার করতেই হবে। সময়ের কোনো টাইমে বলছি না, আমার যে সুইটেবল টাইম সেটাই বললাম, নটা পঁয়তাল্লিশ, মানে স্কুলে যাওয়ার আগে এটা করে যেও। কাজটা কি? ঠাকুরকে পুজো দেওয়া, আর কিচ্ছু না, কিচ্ছু না। ঠাকুরকে পুজো দেওয়া, ঠাকুরকে ভক্তি সহকারে ডাকা, ঠাকুরের সাথে সমস্ত কথা শেয়ার করো, জীবনে আর কিচ্ছু লাগবে না। তোমার যা দরকার তুমি ঠাকুরের কাছে চাও, চাও। তোমার তো কিছু দরকার থাকলে তোমার মা বাবার কাছে চাও, তেমনি ঠাকুরের কাছেও চাও, ঠিক পাবে। একশো আট বার বলো, একশো আট বার, one zero eight, thank you God, আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করছি, Thank you god, আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করছি। Thank you god, আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করছি। Thank you god, আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করছি। এই করছি কথাটা বলবে, করব, করেছিলাম এরকম না, প্রেজেন্ট কন্টিনিউস হবে, ঠিক আছে? করছি, ভালো রেজাল্ট করছি। আর একটা কথা বলবে, এটা একশো আটবার বলবে যে thank you god, আমি পড়াশোনায় ভালো হচ্ছি। Thank you god, আমি পড়াশোনায় ভালো হচ্ছি, হচ্ছি, হচ্ছি। Thank you god, আমি পড়াশোনায় ভালো হচ্ছি। এই হচ্ছিটাই থাকবে কন্টিনিউয়াস। এই দুটি প্রার্থনা করো, পুজোটা দিয়ে নেবে, তার সাথে এই দুটো প্রার্থনা করে নাও। যখন তোমরা পড়তে বসবে তখনই পড়া শুরু করার আগে এগারো বার বলবে, ইলেভেন টাইমস বলবে এই কথাটি, সরস্বতী মা আমায় বিদ্যা দিচ্ছে, সরস্বতী মা আমায় বিদ্যা দিচ্ছে, এই কথাটি বলবে। তবে সর্বশেষে একটা কথা বলি, শুধুমাত্র ভিডিওটিতে একটি কমেন্ট করো, একটা মাত্র কমেন্ট করো, এই কমেন্টটা, স্যার আমি এই কাজটি অবশ্যই করব, I must do this. বুঝে গেলে যা বললাম, সব কথা হয়ে গেল। Tata, take care, bye bye, দেখা হবে নেক্সট ভিডিওতে।